दीदी तेरा देवर दीवाना, हाय राम।
প্রেমিকের পরিবার মেনে না নেওয়াতে কোনোদিন আর বিয়েই করেননি। প্রেমে একেবারে ব্যর্থ, কিন্তু গানে সেরার সেরা লতা মঙ্গেশকর। সুরের মূর্ছনায় আন্দোলিত করেছেন উপমহাদেশের কোটি কোটি সঙ্গীত পিপাসু মানুষের হৃদয় আরাধ্য দেবী লতা মঙ্গেশকর। তিনি এই লোকে না থাকলেও আছেন সুরে সুরে জীবনের সাথে মিশে। ব্যক্তি জীবনে কিংবদন্তি এই গায়িকা বিয়ে না করলেও সবিজ পাড়ায় তার প্রেমের গুঞ্জন আছে। তবে প্রেমকে কখনোই সঙ্গীতের চেয়ে বড় করে দেখেননি লতাজি। গানকেই ধ্যান জ্ঞান করে সুরের মূর্ছনায় আন্দোলিত করেছে উপমহাদেশের সকলকে। লতার ব্যক্তিগত জীবনের দিকে তাকালে দেখা যায়, সম্পর্কের দহনে যতই জ্বলেছেন লতা মঙ্গেশকর, ততই ক্ষুরধার হয়েছে তার কোকিল কণ্ঠ। লতার প্রেমের সম্পর্কের গুঞ্জনে বলিপাড়ায় এসেছে একাধিক ব্যক্তির নাম। সে সম্পর্কে কখনো ভাঙন, আবার কখনো অকারণে সমালোচনার ঘা খেয়ে লতা থমকে যাননি। বরং গানকে জীবনসঙ্গী বানাতে হয় কিভাবে, সেই সাধনায় আজীবন করেছে সুর সম্রাজ্ঞী। লতার প্রেম জীবনের গুঞ্জনে প্রথমে যে নামটি আসে তিনি হলেন সি রামচন্দ্র। সেই সময়ে বম্বে ইন্ডাস্ট্রির পরিচিত মুখ তিনি, প্রখ্যাত সঙ্গীত পরিচালক এবং গায়ক। শোবিজ ইতিহাস থেকে জানা যায়, রামচন্দ্রের গায়িকা হিসেবে প্রথম পছন্দের ছিলেন নূরজাহান, কিন্তু নূরজাহান পাকিস্তানে চলে যাওয়ায় তার বিকল্প হিসেবে লতাকেই নেন তিনি। লতা মঙ্গেশকর রামচন্দ্র জুটি হিন্দি ফিল্ম জগতের একাধারে অনেক গান করেছে। আনারকলি ছবিতে লতাকে দিয়ে রামচন্দ্র যেসব গান গাওয়ান তা আজীবন অবিস্মরণীয়। তবে শুধু গানেই দুজনের সম্পর্কে সীমাবদ্ধ না, গুঞ্জন আছে ব্যক্তিগত জীবনেও তাদের সম্পর্ক গড়িয়েছিল আরও গভীরে। অতীতে রামচন্দ্র লতা মঙ্গেশকরকে বিয়ের প্রস্তাবও করেছিলেন, কিন্তু তাতে নাকচ করে দিয়েছিলেন তিনি। তাছাড়া লতার উপর সে সময়টা গোটা মঙ্গেশকর পরিবার নির্ভরশীল ছিল। বিয়ের প্রস্তাব নাকচের পর লতা রামচন্দ্রর মুখ দেখাদেখিও বন্ধ হয়ে যায়। এরপর লতার জীবনে আসে রাজ সিংহ। সঙ্গীতাঙ্গনের অনেকেরই ধারণা লতা মঙ্গেশকর অন্তর থেকে যে পুরুষকে ভালোবেসেছিলেন তিনি ডুঙ্গারপুর রাজপরিবারের মহারাজা রাজসিংহ। তিনি ছিলেন একজন বিখ্যাত ক্রিকেটার। লতা গানের ভক্তও ছিলেন তিনি। সেই সুঠাম চেহারায় ক্রিকেটার ঝড় তুলেছিলেন লতার বুকে। ভালোবাসাকে পরিণতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সময়ই বাদ সাধল রাজসিংহের পরিবার। কারণ লতা মঙ্গেশকর বিখ্যাত গায়িকা হলেও অভিজাত পরিবারের রক্ত ছিল না তার বংশে। এরপর মিডিয়ায় লতা মঙ্গেশকর ও ভূপেন হাজারিকার দীর্ঘ চুয়াল্লিশ বছরের বন্ধুত্ব নিয়েও ঝড় ওঠে। তর্ক বিতর্ক চলেছে, বন্ধুত্ব নয়, একে অন্যকে ভালোবেসেছিলেন তারা। এই গুঞ্জনকে সত্য বলে ধরে নেন ভক্তরা ভূপেনের অসুস্থতায়। ওই সময় সংবাদ সম্মেলন থেকে জানা যায়, মুম্বাইয়ের হাসপাতালে যখন রোগশয্যায় ভূপেন হাজারিকা, তখন লতা মঙ্গেশকরের গানই চালিয়ে রাখ ছায়াসঙ্গিনী কল্পনা লাজমি। এরপর ভূপেনের মৃত্যুর পর এক বছর স্ত্রী প্রিয়ম্বদা পাটেল অভিযোগ করে লতা মঙ্গেশকর কলকাতায় এলে ভূপেনবাবুকে আর কাছে পাওয়া যেত না।
লতাকে নিয়ে তার ও প্রিয়ম্বদার মধ্যে টানাপোড়েনের ছবি খুঁজে পাওয়া যায়। ভূপেন বাবুর আত্মজীবনী আমি এক যাযাবর বইতেও এই বিষয়ে লেখা হয়েছে। তবে এ সমস্ত প্রেম জীবনে এসেছে এবং গিয়েছে, কিন্তু কুমারী থেকেছেন আজীবন লতা মঙ্গেশকর। তার গান দিয়েই তিনি তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। আজ কোটি কোটি মানুষের বুকে লতা মঙ্গেশকর আজও শ্রেষ্ঠ গায়িকাই। এই শ্রেষ্ঠ গায়িকাকে নিয়ে আপনাদের কি মন্তব্য, তার প্রেম জীবন নিয়ে কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.